দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে জানাচ্ছি Creative Engineering পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের একটি নির্মাণাধীন প্রজেক্টে আমরা সাইট সুপারভিশনে গিয়েছি। সাইট সুপারভিশনে যাওয়ার পরে আমরা আমাদের ক্লায়েন্টের সাথে ওনার বিল্ডিংয়ের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, ওনাকে বিভিন্ন বিষয়ে আমরা দিক নির্দেশনা দিচ্ছিলাম। আমাদের Creative Engineering team সবসময় বদ্ধপরিকর থাকে আমাদের সম্মানিত ক্লায়েন্টের সকল সুযোগ সুবিধাকে বিবেচনা করে ওনার জন্য সর্বোত্তম সলিউশনটি আমরা দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা ওনার বিল্ডিংয়ের যাবতীয় কাজ নিয়ে আমরা আলোচনা করছিলাম, কিভাবে করলে ওনার কস্ট এফেক্টিভ হবে এবং বিল্ডিংটি দেখতেও সুন্দর লাগবে এবং বসবাস করেও খুব আরাম পাবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করছিলাম। এর লোকেশন হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার বাতিশার শিলবাড়িতে। আমাদের ক্লায়েন্ট সম্মানিত বাবু ভাই, উনি আমাদেরকে দিয়ে ওনার এই বাড়িটি ড্রয়িং ডিজাইন করান। দেখতে পাচ্ছেন, আমরা ওনার নির্মাণাধীন প্রজেক্টে আমরা ওনাকে ওনার কাজের ব্যাপারে বিভিন্ন বিষয় সহজেই উপস্থাপন করছি। আসলে একজন ক্লায়েন্ট তার সারা জীবনের সঞ্চয় দিয়ে বা পুঁজি দিয়ে চেষ্টা করেন ওনার একটি নিরাপদ বাসস্থান তৈরি করার জন্য। তারই ধারাবাহিকতায় ওই বিষয়টি আমরা সবসময় মাথায় রেখে চেষ্টা করি যত সহজভাবে আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে ওনার বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি হাতে কলমে প্র্যাকটিক্যালি ক্লায়েন্টদেরকে কোন কাজটি করলে বা কোন পদক্ষেপটি গ্রহণ করলে ওনার কাজটি গুণগত মান বজায় রেখে দেখতে চমৎকার থেকে মজা পাবে, সেই বিষয়টি আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। এতে ক্লায়েন্টরা এক ধরনের মেন্টাল স্যাটিসফ্যাকশন পেয়ে থাকেন, যার ফলে উনি চেষ্টা করেন ওনার বাড়িটি অ্যাট এনি কস্ট যেভাবে হোক কমপ্লিট করার জন্য। আমরা এই বিল্ডিংটিতে টোটাল চারটি বেডরুম রয়েছিল একটি অনেক বড় ড্রয়িং রুম, সাথে রয়েছে একটি ডাইনিং এরিয়া। দেখতে পাচ্ছেন, আমরা একটি বেডরুম দেখাচ্ছি। এই বেডরুমটি সাইজ 11 ফিট বাই 15 ফিট, অনেক বড় একটি বেডরুম। এভাবে আমাদের চারটি বেডরুম রয়েছে, রয়েছে টোটাল তিনটি ওয়াশরুম, যার মধ্যে দুটি অ্যাটাচ এবং একটি কমন। Creative Engineering team সবসময় চেষ্টা করি গুণগত মান বজায় রেখে এবং কম খরচে কিভাবে একটি কনস্ট্রাকশন সাইট আমরা ক্লায়েন্টদেরকে উপহার দিতে পারি, সে বিষয়টি আমরা কাজের গুণগত মান রক্ষায় সর্বদাই বদ্ধপরিকর থাকি। আমরা চেষ্টা করি কিভাবে অল্প খরচে ক্লায়েন্টের জায়গার এবং টাকার শতভাগ প্রপার ইউজ করে ওনাকে সুন্দর একটি কাজ উপহার দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন, আমরা আমাদের ক্লায়েন্টকে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিচ্ছিলাম যে কি করলে বা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করলে ওনার বিল্ডিংটি বসবাসযোগ্যতা বৃদ্ধি পাবে এবং ওনার কস্ট এফেক্টিভ হবে।
আসলে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা অনেক টেকনিক্যাল বিষয়ে না জানার কারণে ওনারা শুরুতেই কাজটি কেমন হচ্ছে সেই বিষয়ে ইমাজিন করতে পারেন না। তারই ধারাবাহিকতায় আমরা ডিজাইন অনুযায়ী কাজটি ঠিকমতো হচ্ছে কিনা এবং যেভাবে আমরা প্ল্যান ডিজাইন করেছিলাম সেটি শতভাগ ইউটিলাইজ হয়েছে কিনা সেটি আমরা বুঝিয়ে দেওয়ার জন্য একদম A to Z আমরা হাতে ধরে আমরা ক্লায়েন্টকে বুঝিয়ে দিয়েছিলাম কোথায় ওনার বেডরুমটি হবে, কোথায় ওয়াশরুমটি আমরা দিয়েছি, drawing, dining, living area, bedroom, kitchen সবগুলো ডাইমেনশন থেকে শুরু করে অন্যান্য যাবতীয় যতগুলো বিষয় আমরা প্ল্যান এবং ডিজাইনে আমরা দেখিয়েছিলাম সেগুলো প্রপার ওয়েতে হয়েছে কি না সেই বিষয়টি আমরা ক্লায়েন্টদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম। একটি কনস্ট্রাকশন কাজ করতে গেলে অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে এবং যেটি আসলে অনেকভাবেই অনেক ক্ষেত্রে এড়ানো যায় না। তাই আমরা চেষ্টা করি আমাদের ভুলের মাত্রা সর্বনিম্ন পর্যায়ে রাখার জন্য, যাতে বিল্ডিংটি অ্যাজ পার ডিজাইন অনুযায়ী ঠিক থাকে। এরই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করি আমাদের কনস্ট্রাকশন সাইটগুলোকে বারবার সুপারভাইজ করার জন্য। এক্ষেত্রে আমাদের সম্মানিত ক্লায়েন্টের যদি আপত্তি না থাকে, আমরা চেষ্টা করি এটাকে বারবার মনিটরিং করার জন্য। অনেকে সামান্য কিছু টাকা সেভ করার উদ্দেশ্যে আমাদের দক্ষ টিম দ্বারা সাইটটি সুপারভিশন করেন না। সেক্ষেত্রে যখন আমরা হঠাৎ কোনো সাইটে যাই, সেক্ষেত্রে অনেক ধরনের ভুলভ্রান্তি চোখে পড়ে, যেগুলো পরবর্তীতে কোনোভাবেই সমাধান করা সম্ভব হয় না। আমাদের মাধ্যমে আপনারা বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড সেবা পেতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন সহ শুরু করে যাবতীয় কাজ করে থাকব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।